এই ধরনের একটা ড্রিম সেটআপ আমরা অনেকেই করবো হয়তো বা একটা সময়। আপনি চাইলে এআই দিয়ে এরকম একটা সেট আপ মেক করতে পারেন যেখানে আপনার নাম থাকবে, দেখতে পাচ্ছেন, এবং দেখে যেটা মনে হচ্ছে একদম কিন্তু রিয়েলিস্টিক একটা ব্যাপার কাজ করছে এখানে। এবং যারা গেমিং সেট আপ পছন্দ করেন তারাও মেক করতে পারেন। এটা কোন এআই দিয়ে আমরা মেক করতে পারি সেটাই জানাবো আজকের ভিডিও। সাথে আছে আমি আদনান, আর আপনারা দেখছেন TECH BONGO. আগে একটু সময় নিব আমাদের আজকের ভিডিওর স্পন্সর HitPaw FotorPea এই সফটওয়্যারটির ব্যাপারে। এটা দিয়ে আপনারা চাইলে আপনাদের যে ব্লারি ফটোগুলো আছে সেটাকে আপনারা ইনহ্যান্স করতে পারবেন আলট্রা কোয়ালিটিতে। আপনারা যদি দেখেন বিফোর অ্যান্ড আফটার, তাহলে কী ধরনের একটা চেঞ্জ আসছে সেটা আপনারা বুঝতেই পারছেন। শুধু তাই নয়, এখানে আরও অনেকগুলো টুল আছে। তার মধ্যে বিশেষ করে আমি বলবো যে এখান থেকে আপনারা ক্রিস্টাল ক্লিয়ারভাবে হচ্ছে আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এটা একটা টুল এখানে রয়েছে। পাশাপাশি এখানে আরও বেশ কিছু টুল আছে, তার মধ্যে যেমন এখানে আনওয়ান্টেড অবজেক্টগুলো আপনারা চাইলে এই সফটওয়্যারটিকে ব্যবহার করে আপনারা রিমুভ করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই অবজেক্টটা আমরা রিমুভ করে ফেলেছি এবং খুব দ্রুত এটা হয়ে গেছে। আরেকটি টুল নিয়ে আমি যদি কথা বলতে চাই সেটা হচ্ছে বিভিন্ন আইডি কার্ড ফটো মেক করতে হয়, সেটা আপনি চাইলে কিন্তু এই সফটওয়্যারটির মাধ্যমে করতে পারেন। বিভিন্ন সলিড ব্যাকগ্রাউন্ড দিয়ে বা পাসপোর্ট সাইজের ফটো মেক করতে হয় অনেক সময়, এটা এখান থেকে এটা দিয়ে করতে পারেন, ফটো আপস্কেল করতে পারবেন। তো এটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একবার দেখতে পারেন এই সফটওয়্যারটিকে। Ideogram AI সার্চ করে হচ্ছে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবো। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন আগেই, জানি অনেকে হয়তো বা জানেন। তো আমরা প্লাসে ক্লিক করে আর সরাসরি যেটা করব, এখানে আমরা একটা Prompt দিব, যেটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। একটা না, বেশ কিছু Prompt থাকবে। এগুলো আপনারা কিভাবে ডেসক্রিপশন থেকে কপি করবেন সেটা আমি ডেসক্রিপশন বক্সের নিচে লিখে দিয়েছি। এটা দিয়ে এখানে আপনার নিজের নামটা রিনেম করে নেবেন, তারপর এক্সপেক্ট রেশিও 16:9 এটা দিবেন আপনি, বা 1:1 দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে। তো আমরা এটা দিয়ে দেন হচ্ছে আমরা জেনারেটে ক্লিক করব। তার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে এখানে আপনার কিছু পরিবর্তন যদি আপনি চান, আপনি যদি আপনার নিজের মতো করে চান সেটা আপনি করতে পারেন। যেমন আপনার এখানে প্রীতম রানা নাম আছে, সেটা তো আপনি অবশ্যই চেঞ্জ করবেন, করে আপনার নাম দিবেন। পাশাপাশি আরও কোনো পরিবর্তন নিয়ে আসতে চাইলে সেটাও করতে পারেন। জেনারেটে ক্লিক করলে কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কেমন যেন। ওয়েট করুন পুরোপুরি রেজাল্টটা আসার জন্য। আমরা কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছি চলে আসছে। এবং আপনি যখন বারবার রিট্রাই করবেন আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল প্রোভাইড করবে। তো আমরা যদি একটা এখান থেকে প্রিভিউ করি, দেখতে পাচ্ছেন এটা দেখে অনেকটা রিয়েলিস্টিক লাগছে। শুধুমাত্র মানে এটাই না, যারা গেমিং সেটআপ পছন্দ করেন তাদের জন্য আমি Prompt ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখান থেকে আপনি দেখতে পারেন, যেমন এটা আমার কাছে ভালো লেগেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে যে নাম একটা সিগনেচার ফন্টে দেওয়া আছে এবং এটা একটা নিয়ন লাইট যেটা বলে আপনার বোর্ডে থাকে ওইরকম দেখতে অনেকটা রিয়েলিস্টিক লাগছে। এবং এটাকে আপনি এখান থেকে ইজিলি সেভ করতে পারেন ফ্রিতে, কোনো ধরনের ওয়াটারমার্ক দেখছিলাম যে থাকে না। তো এটা একটা সুবিধা আমার কাছে মনে হয়েছে।
তো এছাড়াও নিচে যেমনটা বলছিলাম রিট্রাই, এখানে ক্লিক করে আপনি যদি চান কোনো পরিবর্তন নিয়ে আসতে চান, যেমন আপনার নাম চেঞ্জ করতে চান, তাহলে সেটা করতে পারেন। এবং রিট্রাই ক্লিক করলে আপনার যদি সেই স্টাইলটা পছন্দ না হয় তাহলে আপনাকে আরও ডিফারেন্ট স্টাইল প্রোভাইড করবে। এবং যারা RGB লাইটের এরকম গেমিং সেটআপ পছন্দ করেন তাদের জন্য Prompt থাকবে, যেমনটা শুরুতে বলেছি, ওইগুলো আপনারা পেস্ট করে এখানে কপি পেস্ট করে আপনারা এইভাবে জেনারেট করে নিতে পারেন। ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর টপিক কী হতে পারে চাইলে কমেন্টে লিখে জানাতে পারেন। যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন, দেখতে পারেন আরও ভিডিওগুলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।